বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ একটা কালেকশন নিয়ে কিন্তু আসছে, একদমই নিউ আর্টিকেল একটা কালেকশন। এটা হচ্ছে কারচুপির মধ্যে ফুল কটনে পেয়ে যাবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার কাছে। আর একদমই সময় নেব না, ঠিক আছে? কারচুপির যে ডিজাইনগুলো আছে, মোস্ট পপুলার যে ডিজাইনগুলো আছে তার মধ্যে থেকে হচ্ছে 4-5টা ডিজাইন দেখাবো। তো এটা হচ্ছে ফার্স্ট এবং একদমই নতুন একটা ডিজাইন। আর অল ওভার প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে দামানের অংশ, খুব সুন্দর করে দামানের অংশটাতে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে এবং হচ্ছে ছিটানো ডলার ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে এখানে পুঁথিও বসানো আছে। আর এই অল ওভার বডিতে কিন্তু আপনারা ছিটানো কাজ পেয়ে যাবেন। গলাটা বিশেষ করে এবং হচ্ছে নিচের প্যাটার্নটা দারুণ দেখতে, খুবই চমৎকার। যে যেভাবে চাই মেক করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং স্লিভসের অংশে যে এখান থেকে এক্সট্রা দেওয়া আছে। তো এটার সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার পাবেন ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ। সাথে হচ্ছে একদম 5 হাতের চমৎকার এবং হচ্ছে নামাজি দোপাট্টা, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এই হচ্ছে আঁচলটা, নেক এবং হচ্ছে দামানের সাথে মিল রেখে খুব সুন্দর প্রসেস করা আছে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম দেখতে। এই যে হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে, ব্ল্যাক এবং হচ্ছে রেড দুইটা কালারই দারুণ সুন্দর। এবং এগুলা কিন্তু এখন যেহেতু হচ্ছে আপনার ওয়েডিং সিজন, তো যারা হচ্ছে হলুদের অনুষ্ঠানের জন্য একসাথে অনেকগুলো নিতে চান এগুলো থেকে কিন্তু নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড, একদমই রিজনেবল। মাত্র 1100 টাকার বুটিক্সের ড্রেসগুলো পাচ্ছেন, একদমই নতুন এবং হচ্ছে গরম গরম কালেকশন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সমস্ত বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনারা পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। আর এগুলোর পিকচারও হচ্ছে আমাদের ইসে দেওয়া থাকবে, পেজে দেওয়া থাকবে, চাইলে পিকচার দেখে কনফার্ম করে নিতে পারবেন, বা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে এটাতে নক দিয়ে ভিডিওগুলো দেখেও কনফার্ম করে নিতে পারবেন। এটাও হচ্ছে চমৎকার একটা ডিজাইন এবং খুব সুন্দর ভাইরাল একটা ডিজাইন। অল ওভার হচ্ছে এটা গ্লাস ওয়ার্ক করা, দারুণ একটা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, অল ওভার গ্লাস ওয়ার্ক করা আছে, ছিটানো কাজ। এবং এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু এই ভিডিওতে যা দেখাবো, যে ডিজাইনগুলো দেখতে পাবেন আজকে, সবগুলোর প্রাইস একই থাকবে 1100 টাকা করে। যারা হোলসেল নিতে চান, আমরা কিন্তু Bornil Fashion মূলত হোলসেল করে থাকি, আপনারা কথা বলে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, ওটাতে নক দিয়ে কথা বলে নেবেন। এই হচ্ছে আরো একটা রেডের মধ্যে খুব সুন্দর কালার এবং চমৎকার প্রসেস করা আছে। নেকের অংশটা হচ্ছে সিমিলার সিম্পল কাজের মধ্যে চমৎকার ডিজাইন আর্ট করা আছে। আর অল ওভার বডিতে হচ্ছে এরকম প্রিন্ট প্রসেস করা, নিচে থেকে হচ্ছে গোল্ডেন লেস করা আছে। সালোয়ারগুলো হচ্ছে 2.5 হাতের এবং প্রতিটারই কিন্তু স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে। রঙের গ্যারান্টি পাবেন, যদি রং কোষ ফেড হয় সেক্ষেত্রে আপনারা পুরো টাকাটাই ব্যাক পাবেন। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি, যদি রং ফেড করে একটা কালার একটা কালারকে নষ্ট করে সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাটা ব্যাক পাবেন। ব্ল্যাকের আরো একটা চমৎকার ডিজাইন। ব্ল্যাক মানেই হচ্ছে সুন্দর, ব্ল্যাক মানেই বিউটি। ব্ল্যাকের যতগুলো ডিজাইন আছে খুললেই বা জাস্ট তাকায় থাকতে ইচ্ছা করে, এত সুন্দর প্রতিটা ডিজাইন।
ব্ল্যাকের আসলে একটা আধ্যাত্মিক একটা বৈশিষ্ট্য আছে বলতে পারেন, কালারগুলো এমন যে কোনো ডিজাইনে খুব সুন্দর ফুটে আসে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, মাশাআল্লাহ এত দারুণ ওড়নাটা। এখানে হচ্ছে মেজেন্টার কন্ট্রাস্ট দেওয়াতে এটার টোটাল ডিফারেন্ট লুক এসে পড়ছে এবং টোটাল সেটা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। খুবই চমৎকার, মেক করলে আরো দারুণ দেখাবে ড্রেসগুলো আপুরা। প্রাইসও থাকতেছে একদম রিজনেবল বাজেটের মধ্যে, মাত্র 1100 টাকা করে। অবশ্য যারা হোলসেল নেবেন প্রাইস ডিফারেন্ট থাকবে, আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে last one design, all over কাজের একটা ড্রেস পাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার এখানে ছিটানো ডলার ওয়ার্ক করা আছে এবং এখানে যে ফ্লাওয়ার গুলো দেওয়া আছে এখানে কিন্তু সম্পূর্ণ যে হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে এবং রেড বা বিভিন্ন কালার মাল্টি কালার ইউজ করা হয়েছে। আর নিচে থেকে এটা হচ্ছে প্যানেলের অংশ, দেখেন প্যানেলের অংশের সাথে মিল রেখে হচ্ছে স্লিভসের অংশটা দেওয়া আছে, ঠিক আছে। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে। এটা হবে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে full cash on delivery, full cash on delivery. Product হাতে পাওয়ার পরে আপনারা রিসিভ করার সময় টাকা দিয়ে রিসিভ করবেন, এর আগে কোনো টাকায় আপনাদেরকে দিতে হচ্ছে না। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো সুন্দর আপডেট পাবেন, সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্মরণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।